কুন্দে মায়া লাগাইছে, কুন্দে জাদু করেছে, দুই গোল করিয়া কুন্দে ম্যান অফ দ্য ম্যাচ হইছে। এক কথায় বললে এটাই ছিল বার্সেলোনা বনাম ফ্রাঙ্কফুর্টের ম্যাচের চিত্র, যেখানে শুরুতে পিছিয়ে পড়েও বার্সেলোনা অসাধারণ কামব্যাক করে এবং জয় তুলে নেয়। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগে Bayern Munich, Liverpool, Atletico Madrid জয় পেলেও হেরেছে চেলসি। ব্রাজিলিয়ান জোয়াও পেড্রো গোল করেও জেতাতে পারেননি তার দলকে। চ্যাম্পিয়ন্স লিগের সব বড় ম্যাচের কথাই শুনবো, তবে আগে আসেন আমাদের সোনা বন্ধু কুন্ডের দল বার্সেলোনার কথা শুনে আসি। ফ্রাঙ্কফুর্টের সাথে বার্সেলোনার ম্যাচটা ছিল প্রতিশোধের। দুই হাজার বাইশ সালের চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা তাদের ঘরের মাঠে এই ফ্রাঙ্কফুর্টের কাছে তিন দুই গোলে প্রথম লেগে হেরে দ্বিতীয় লেগে এক এক গোলে ড্র করে বিদায় নিয়েছিল চ্যাম্পিয়ন্স লিগ থেকে, যার ফলে ফ্রাঙ্কফুর্টের সাথে একটা পুরনো হিসাব বাকি ছিল কাতালানদের, সেটাই যেন বার্সেলোনা শোধ করলো আজকে। ম্যাচের শুরুতেই অবশ্য অন্য বার্তা দিচ্ছিল ফ্রাঙ্কফুর্ট। মাত্র একুশ মিনিটে তারা এক গোল দিয়ে বসে বার্সাকে। মনে শঙ্কা দেখা দেয় আবার কি সেই একই ঘটনা ঘটতে যাচ্ছে। প্রথমার্ধে বার্সা অনেক চেষ্টা করে, রাফিনহা, লামিন ইয়ামালরা একের পর এক আক্রমণ করতে থাকেন, কিন্তু রেজাল্ট আসে না। অবশেষে দ্বিতীয়ার্ধের পাঁচ মিনিট যাবার পর রাশফোর্ড বাম প্রান্ত থেকে একটা অসাধারণ ক্রস করেন, যেই ক্রস থেকে হেডে গোল করেন কুন্দে। বার্সেলোনা সমতায় ফিরে। এর তিন মিনিট পর আবার সেই কুন্ডে, আবার সেই গোল, এবার অ্যাসিস্ট লামিনের। এই তিন মিনিটেই খেলা নিজেদের করে নিয়েছে বার্সেলোনা। জার্মান ক্লাব ফ্রাঙ্কফুর্ট অনেকবার গোল দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু গার্সিয়ার বাধা টপকাতে পারেনি তারা। অসাধারণ পারফর্ম করে ম্যান অফ the match হয়েছেন কুন্ডে। এদিকে চ্যাম্পিয়ন্স লিগে গতকাল রাতে বায়ার্ন মিউনিখ বনাম স্পোর্টিং সিটি মুখোমুখি হয়। বায়ার্ন তিন এক গোলে ম্যাচটা জিতে নেয়। বায়ার্নের হয়ে এই দিনে একটা অন্যরকম রেকর্ড করেন বায়ার্নের মাত্র সতেরো বছর বয়সী খেলোয়াড় লেনার্ড কাল। চ্যাম্পিয়ন্স লিগে এই বয়সেই তিন ম্যাচে করে ফেলেছেন তিন গোল। সব মিলিয়ে দুর্দান্ত সময় যাচ্ছে জার্মানির এই ক্লাবটির। আরেক ম্যাচে চেলসি মুখোমুখি হয়েছিল আটালান্টার। আটালান্টার ঘরের মাঠে খেলতে নেমে শুরুতেই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড পেড্রোর গোলে এগিয়ে যায় চেলসি। মনে হয় তারা হয়তো আবার উইনিং স্ট্রাইকে ব্যাক করবে, কিন্তু তা হতে দেয় না আটালান্টা। বার্সেলোনার মতো তারাও করে অসাধারণ কামব্যাক। পঞ্চান্ন এবং তিরাশি মিনিটে গোল দিয়ে দুই একে জিতে নেয় ম্যাচ। চেলসির পরাজয়ের ধারা বাড়তেই থাকে। ইন্টার মিলান বনাম লিভারপুল ম্যাচটা একটু ব্যতিক্রম রেজাল্ট হয়েছে। লিভারপুল বর্তমানে খুব ভালো সময় পার করছে না। দলের অবস্থা, মোহাম্মদ সালাহকে নিয়ে বিতর্ক, স্লটের টেকটিক্স, সব মিলিয়ে আসলে খুব বাজে সময় যাচ্ছে তাদের। কিন্তু তারপরেও তারা চ্যাম্পিয়ন্স লিগে ঠিকই জয় তুলে নিয়েছে। অবশ্য গোলটাও এসেছে একেবারে শেষ দিকে পেনাল্টি থেকে। এই জয়ের ফলে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে বর্তমান প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন্সদের মনে।
অন্যদিকে পিএসভির মুখোমুখি হয় স্পেনে আর্জেন্টিনার ডেরা খ্যাত অ্যাটলেটিকো মাদ্রিদ। দশ মিনিটে পিছিয়ে পড়ে তারাও, কিন্তু এরপর সাঁইত্রিশ মিনিটে গোল করেন আর্জেন্টাইন স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ। এরপর বায়ান্ন এবং ছাপ্পান্ন মিনিটে আরও দুই গোল দিয়ে ম্যাচের জয় নিশ্চিত করে অ্যাটলেটিকো মাদ্রিদ। আজ রাতে মাঠে নামবে Real Madrid, Man City, P S G, Napoli, Arsenal, জুভেন্টাসের মতো বড় বড় দল। আজও একটা জমজমাট লড়াই হতে যাচ্ছে ইউরোপিয়ান ফুটবলের সবচেয়ে বড় আসরে। আপনি কার ম্যাচটা দেখবেন জানাবেন আমাদের।